আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নতুন একটি ভিডিও দেখাবো। এটি হচ্ছে royal kitchen shelf basic medium size. আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন রয়্যাল kitchen সেলফ কিভাবে সেটিংস করতে হয়। এই kitchen সেলফটি আপনারা প্রথমে খুলে দুইটি সাইডের বড় পার্ট আগে একসাথে করে নেবেন, তারপরে পিছনের ব্যাক পার্টটি আপনারা নাটের মাধ্যমে সংযোজন করবেন। তো আগেই বলে রাখি, যারা আমাদের এই পেজে নতুন তারা লাইক ও কমেন্টস করবেন এবং পেজটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটন অন করে আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। আমরা শেষ পর্যন্ত kitchen সেলফটি কিভাবে ফিটিংস করি আপনাদের অনেক উপকার হবে। যারা নতুন kitchen সেলফ বাসায় নিয়ে ফিটিং করতে চান তাদের জন্য অত্যন্ত উপকারী এই ভিডিওটি। তাই স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এখানে প্রত্যেকটা পার্টের সাথে আলাদা করে অংশ আছে এবং প্রত্যেকটা পার্টের সাথে ছোট ছোট নাট সংযোজন করে এই পুরো kitchen সেলফটি আমি সেটিং করলাম। আমার সাইড পার্ট এবং পিছনের ব্যাক পার্ট লাগানোর পর আমি সামনের ডোর আমি লাগানোর জন্য ট্রাই করতেছি। তো সেক্ষেত্রে আমার একা সম্ভব হবে না, তাই আপনি আপনার সাথে আরেকজন লোক রাখবেন, সেই লোকের মাধ্যমে আপনি সামনের ডোরটা সেটিংস করবেন। এখানে আগেই বলে রাখি, এই ডোরটা আপনি আলাদাভাবেও লাগিয়ে নিতে পারবেন বা পার্ট বাই পার্ট বাই করেও লাগিয়ে নিতে পারবেন। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেইভাবে সেটিংস করে নিতে পারেন। আমার এখানে প্রথমে আমি পুরো সেটটি লাগাতে গিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে সেটের একটু সমস্যা হয়েছিল, তাই আমি এই সেটটি আলাদা করে খুলে ছোট ছোট অংশকে আগে সংযোজন করে নিলাম। আপনাদেরকে বলে রাখি, এই নাটটি সংযোজন করার সময় আপনারা হালকা করে টাইট দিয়ে নেবেন, পরে আপনারা সম্পূর্ণ নাটগুলো ভালোভাবে টাইট করে নেবেন। কারণ প্রথমে আপনারা সংযোজন করলে সেই বিষয়টা আপনারা ভালোভাবে মাথায় রাখবেন যে নাটগুলো যাতে খুলে না যায় বা সেটিংসটা যেন খুলে না যায়, এই জন্য হালকা টাইট দিয়ে নেবেন এবং পরে সেই নাটগুলো ফুলফিল টাইট দিয়ে একবারে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমার এই ছোটো ভাইয়ের সাথে আমি নিচের পাল্লা দুটো সংযোজন করলাম। পাল্লা দুটো সংযোজন করার পর আমি হালকা নাটগুলো টাইট দিয়ে নিচ্ছি। এবার আপনারা উপরের পার্টগুলো সুন্দর এইভাবে সংযোজন করবেন। ভিডিওটি যারা নতুন দেখতেছেন তারা ভিডিওটি দেখে আমার এই পেজে পেজটা সাবস্ক্রাইব করে লাইক ও কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আমরা প্রতিদিন শর্টস ও ফুল ভিডিও আপলোড করে থাকি। আপনাদের একান্ত সহযোগিতা আমাদের এই পেজের মাধ্যমে আশা করছি। তাই যারা নতুন তারা আমাদের এই পেজ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এবার আমি উপরের পার্টটা সংযোজন করতে চাচ্ছি। এই উপরের পার্টটাও সেমভাবে আপনাকে সংযোজন করতে হবে। প্রথমে উপরের নাট, তারপরে মাঝের নাট। যদি না লাগে সেক্ষেত্রে হালকা হাতুড় দিয়ে বাড়ি দিবেন অথবা প্লাস দিয়ে নাটগুলো হালকা করে টাইট করে নেবেন। তো সেক্ষেত্রে এটা সংযোজন করা হয়ে গেছে আমার। এখন দেখুন আমরা নাটগুলো সুন্দর করে টাইট দিয়ে নিচ্ছি।
এবার আমরা বলে রাখি, এবার উপরে আরেকটা থাক আছে, সেটাকেও আমরা সংযোজন করব। তো নাটগুলো টাইট দেওয়া হচ্ছে। এই নাটগুলো টাইট দেওয়ার পর আমার পুরো kitchen সেলফটার একটি ধাপ শেষ হয়ে গেছে। তাই আমি বলবো যে এই kitchen সেলফটা মোটামুটি আকারে বোঝা যাচ্ছে যে এটি একটি মাঝারি সাইজের kitchen সেলফ। এই kitchen সেলফটি লম্বায় পঁয়ষট্টি ইঞ্চি, পাশে উনত্রিশ ইঞ্চি, ডিপ ষোলো ইঞ্চি। এটির দাম ছয় হাজার পাঁচশো টাকা। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিতেছি আমাদের এই পেজের মাধ্যমে। এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমাদের মূল্য পরিশোধ করবেন। এই kitchen সেলফটির বৈশিষ্ট্য হচ্ছে এই kitchen সেলফটি অত্যন্ত শক্ত, মজবুত ও টেকসই। এটি আপনি কমসে কম দশ থেকে পনেরো বছর ব্যবহার করতে পারবেন, সে তুলনায় কিছুই হবে না। যদি ধুলা ময়লা লাগে তাহলে আবার নতুন করে পরিষ্কার করে আপনি ধুয়ে ব্যবহার করতে পারবেন, কারণ এখানে মরিচা বা জং ধরবে না, কারণ এটি লোকাল না, এটি ব্র্যান্ড কোম্পানি rfl এর। rfl বর্তমানে বাংলাদেশে পরপর দশ বছর ব্র্যান্ড নাম্বার ওয়ান কোম্পানি হিসেবে পরিচিতি লাভ করে আসছে। তো তাই আমরা বলবো, আপনারা যারা লোকাল প্রোডাক্ট কিনেন, কিছু টাকা বেশি দিয়ে হলেও আপনারা ব্র্যান্ডের প্রোডাক্টটা কিনতে আগ্রহী হবেন, কারণ ব্র্যান্ডের প্রোডাক্ট দুই টাকা বেশি দিয়ে কিনলেও সেই প্রোডাক্টটা অনেক দিন টেকসই হয়। কারণ লোকাল প্রোডাক্ট একবার পানি পড়লে বা জং ধরে গেলে সেটা ঝুরা হয়ে পড়ে যায়। বাজারে যে সকল kitchen সেলফ আছে লোকাল, সেগুলো তো সর্বোচ্চ ছয় মাস থেকে এক বছর টিকে। সেক্ষেত্রে দেখা যায় তিন হাজার টাকা চার হাজার টাকা একটা kitchen সেলফ নিয়ে ছয় মাস ব্যবহার করতে পারলেন না, আপনার kitchen সেলফটাই পুরো টাকাটাই নষ্ট হয়ে গেল। সেক্ষেত্রে যদি আপনি ছয় থেকে সাত হাজার টাকা ইনভেস্ট করে একটা ভালো ধরনের ভালো মানের একটা kitchen সেলফ ক্রয় করেন, সেক্ষেত্রে আপনার দেখা যায় প্রোডাক্টটা প্রায় দশ থেকে পনেরো বছর আপনাকে সার্ভিস দিবে, যা আপনার পরিবারের জন্য অত্যন্ত সহায়ক। তাই আমরা বলবো যে আপনারা যে প্রোডাক্টটাই ক্রয় করেন না কেন, অন্ততপক্ষে দেখে, তার মান দেখে, ব্র্যান্ড দেখে, তার গুণাগুণ দেখে আপনারা ক্রয় করবেন। এই kitchen সেলফটির উপরের পাল্লাটাও আমার সেটিংস করা হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন। কারণ আমরা এই kitchen সেলফটা এই পরিমাণ গর্জিয়াস করা হয়েছে যা এর ভিতরে পোকামাকড়, মাছি বা পিঁপড়া ঢুকবে না এবং খুব সহজেই বাতাস পরিবহনযোগ্য, যা আপনার খাবারের মান খুব সুন্দরভাবে রাখে। এখানে কোনো ময়লা আবর্জনা কোনো কিছু ঢুকতে পারবে না। টিকটিকি, মাকড়সা বা যে কোনো ধরনের পোকা এই kitchen সেলফের ছিদ্রর ভিতর দিয়ে যেতে পারবে না, যা আপনার খাবারকে সতেজ ও পরিবেশ চন্ন রাখবে। তাই আর দেরি না করে আমাদের এই পেজে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, এক টাকা অগ্রিম পেমেন্ট নেই না। আপনারা যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন তারা অন্ততপক্ষে লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার এই পেজের সাথেই থাকবেন। আমরা একটা কথাই বলে রাখি, আমাদের এই পেজের মাধ্যমে আমরা এক টাকাও অগ্রিম পেমেন্ট নেই না, কারণ সততাই ব্যবসার মূলধন। আমাদের এই পেজের মাধ্যমে আমরা চাই ব্যবসার যে অঙ্গীকার সেইটা। কারণ এখন বর্তমানে যে পরিমাণ প্রতারণা বেড়ে গেছে তাতে দেখা যায় যে কোনো একটা লোকের মাধ্যমে দুশো তিনশো টাকা অগ্রিম নিয়ে সেই টাকাটা আর ফেরত দেয় না বা মোবাইল নাম্বার বন্ধ থাকে। তাই আমরা এক টাকা অগ্রিম পেমেন্ট নিই না। আপনার ঘরে প্রোডাক্ট হাতে পৌঁছে দেওয়ার পর আপনি প্রোডাক্ট দেখে যাচাই করে তারপরে আমাদেরকে মূল্য পরিশোধ করবেন। এখানে আরও বলে রাখি, বর্তমান সময়ে এই অনলাইন ব্যবসাটা হয়ে গেছে একরকম ধোঁকাবাজি। তাই আমরা ওই জায়গা থেকে আমরা এক টাকাও পেমেন্ট নেই না। কারণ আপনি প্রোডাক্ট দেখবেন, গুণগত মান যাচাই করবেন, আমাদের পেজের মাধ্যমে আমরা সব কিছু আপনাকে ডিটেলস বলবো, বা আপনারা প্রোডাক্ট নেওয়ার আগে আমা আমাদের শোরুম ভিজিট করবেন বা আমরা শোরুমে প্রোডাক্ট দেখে তারপরে ক্রয় করবেন। এক টাকাও অগ্রিম পেমেন্ট দিতে হবে না, আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমাদেরকে পেমেন্ট দিবেন। তাই আমরা নতুন নতুন প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা আমাদের ভিডিও দেখে আমাদের এই পেজের মাধ্যমে আপনারা কমেন্টস করে আমাদের এই শোরুমে থেকে প্রোডাক্ট নেবেন, তাদের জন্য সর্বোচ্চ ছাড় দিয়ে আমরা প্রোডাক্টটা দিব। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের এই পেজে। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটন অন করে আমাদের সঙ্গেই থাকুন।